তো বন্ধুরা, মামাম রেডি হয়ে গেছে।
আমি কি করবো সেকেন্ড?
ইংলিশ ল্যাঙ্গুয়েজে প্রথম পেয়েছিল 18, তারপরে 78,
Hello everyone, welcome back to my YouTube channel. কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আজকে শুরু করছি নতুন একটা ব্লগের সাথে। আজ হচ্ছে মেয়ের ফাইনাল এক্সামের রেজাল্ট, তাই দেখো সকাল সকাল উঠে পড়েছি। এমনি কাজগুলো সব কমপ্লিট হয়ে গেছে, আর টুকটাক কাজগুলো যেগুলো বাকি আছে সেগুলো এখন করব। এখন তোমার বাজে হচ্ছে 4:50, আর বাইরেটা জানো তো পুরো ঘুটঘুটে অন্ধকার। দাঁড়াও তোমাদেরকে আগে দেখাই, তারপর কথা বলছি। এই দেখো বাইরেটার অবস্থা, ঠিক মনে হচ্ছে না রাত্রির বেলার মতো লাগছে না, কেউ বেরোয়নি আর কেউ ওঠেও নি। চলো আমি যে কাজগুলো বাকি আছে করে নিই, মেয়েকে রেডি করি, তারপর কথা বলছি।
তো বন্ধুরা, মামাম রেডি হয়ে গেছে।
আমি কি করবো সেকেন্ড, থার্ড, ফার্স্ট না লাস্ট?
তোর কি মনে হচ্ছে?
আর ফার্স্ট।
মামামের এখন মনে হচ্ছে মামাম ফার্স্ট হবে। তো চলো একেবারে রেজাল্ট হাতে নিয়ে দেখা যাবে। ও এমনি রেডি হয়ে গেছে, শুধু হচ্ছে ড্রেসটা মানে জুতোটা পরবে। তো চলো বন্ধুরা, রেজাল্ট নিয়ে চলে এসেছি। আর মামা কি হয়েছে বলে দাও।
সেকেন্ড।
গিফটও পেয়েছে ও। এই চুপ কর। ও সেকেন্ড হয়েছে, ও দিদিভাইও সেকেন্ড হয়েছে। চলো রেজাল্টটা তোমাদের একবার দেখি। ইংলিশ ল্যাঙ্গুয়েজে প্রথম পেয়েছিল 18, তারপরে 78, তারপরে 19 পেয়েছিল। একদম এবারে হাইয়েস্ট মার্ক তুলেছে 80-তে 80। আর হচ্ছে তোমার রিডিং কনভারসেশনে তুলেছে 27, মানে 3 নাম্বার কম। এই যে 30-এ পরীক্ষা হচ্ছে, 3 নাম্বার কম। আর তোমার স্পেলিং ডিকটেশনে তুলেছে হচ্ছে 80-তে 80, ড্রয়িংয়ে তুলেছে 25, মানে 30-এ 25, আর তোমার হ্যান্ডরাইটিংয়ে 25, আর হচ্ছে এতে সে এখানে তুলেছে এক্সিলেন্ট। এটা সবসময়ই ও থাকে, শুধু একবার ভেরি গুড হয়ে গেছিলো। আর তোমার সেকেন্ড ল্যাঙ্গুয়েজটা একটু কমে গেছে, এই যে 80-তে পরীক্ষা হয়েছে 52, মানে অনেকটাই কমে গেছে। আর অ্যাক্টিভিটিতে পেয়েছে 76। এই যে এখানে হচ্ছে 325, তোমার হচ্ছে টোটাল 425 হায়েস্ট, সেখানে 395 তুলেছে। দেখো ও এসেই আগে গোপালকে নিয়ে বসে গেছে, কারণ গোপালকে হচ্ছে বলে গিয়েছিল ওর, মানে ওর যেটা যে বলছে মা গোপালই পাস করিয়ে দিয়েছে আমাকে। তাহলে আজ থেকে গোপুকে আদর করবে তো? হ্যাঁ, আহো আবার এই যে গিফট, এই যে সৌমিতা মুখার্জি লেখা গিফট। তো চলো ও এখন যাবে, না সেট পিন দেয় না এমনি। ও এখন গোপালকে তুলে যাবে হচ্ছে মানির কাছে, মানিকে রেজাল্ট দেখাতে ওর। তো চলো বন্ধুরা, সকাল থেকে আর ভিডিও শুধু ওইটুকুই বলেছি, রেজাল্টটা দেখিয়েছি। তারপর থেকে আজকে আসলে অনেকটাই ব্যস্ত ছিলাম, কারণ এসে তাড়াতাড়ি করে রান্না যদিও রিয়া করেছে, কিন্তু করতে করতে সময় চলে গেছে। যাই হোক, আর
সব।
তো কি বলে লাকিকে চান করিয়েছি, তো ওই এতে অনেকটা সময় চলে গেছে, তাই আর ভিডিওটা অন করিনি। আর এই দেখো এইমাত্র উঠলাম, এই মাত্র না অনেকক্ষণই উঠেছি, কাজ বাজগুলো টুকটাক করলাম, করে ওই ঠাকুরকে সন্ধে দিলাম। আর মামাম এখানে দেখো তোমাদেরকে কি দেখাচ্ছে, এই দেখো,
আমি দেখো সব গেম তো খেয়ে দিয়েছি।
এই যে এটা হচ্ছে সেই ওয়াটার গেম, ওইটা ও কিনেছিল, এবারে খেলছিল এতক্ষণ বসে বসে। কি বলে এই গেমগুলো সব মানে ওই বলগুলো এতে ঢুকিয়েছে, তাই বলছে। তো চলো একটু চা করি, করে খাই, মামামকে কিছু খাওয়াই, আবার রেডি করে এখানে অন্য কোট আছে তো মামামকে পাঠাবো। তো চলো একেবারে চা করে নিই, তারপর আবার কথা বলছি।